ডেলিভারির পরে যখন আমার জ্ঞান ফিরে তখন আমার শাশুড়ি মা আমার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে,
আল্লাহর রহমতে তোর একটা ফুটফুটে মেয়ে হয়েছে রে মা। আমি শাশুড়ি মা কথা শুনে মুচকে হেসে দিলাম। আর পাশ থেকে আমার ননদ বলে উঠল, ভাবি দেখো কি সুন্দর চোখটি বড় বড় করে আমার দিকে তাকিয়ে আছে।
একবারই দেখতে মনে হয় যে ভাইয়ার মতো হয়েছে। তখন আমার শাশুড়ি আমার ননদকে ধমক দিয়ে বলে, একদম বাজে কথা বলবি না, বাজে কথা না বলে বাচ্চাটাকে তোর ভাবির কোলে দে, হয়তো ওর বাচ্চাটাকে একটু মন ভরে দেখুক, একটু ছুঁয়ে দেখুক। আমার কান দিয়ে তখন আমার শাশুড়ি মা ননদের কথাগুলো যাচ্ছে না। আমি এক দৃষ্টিতে দাঁড়িয়ে আছি, আমি এক দৃষ্টিতে তাকিয়ে আছি দরজার দিকে আমার কাঙ্ক্ষিত মানুষটাকে দেখার জন্য। দরজার দিকে তাকিয়ে দেখি আমার ভাইয়া এসে হাজির। ভাইয়াকে দেখে আমি কান্নায় ভেঙে পড়লাম যে একবারও সে তার নিজের সন্তানকে দেখতে আসলো না। আমাকে হয়তো নাই দেখতে পারে, কিন্তু এটা তো তার সন্তান, তার সন্তানটার কথাও তার একটুও মনে পড়লো না। আমাকে না হয় সে ভালোই বাসে না, মেয়েটার জন্য তো সে আসতে পারতো। এসব কথা ভেবে আমি ফুপিয়ে ফুপিয়ে কান্না করে দিলাম। আর ভাইয়া আমার হাত ধরে ভাইয়া আমার হাত ধরে বলল, আমাকে মাফ করে দিস বোন, আমি ভুল মানুষের হাতে তোকে তুলে দিয়েছিলাম। এ নিয়ে হাজারো বার তোর স্বামীকে আমি কল দিয়েছিলাম, কিন্তু সে একবারের জন্য আমার কলটা রিসিভ করলো না। আমি শুধুমাত্র তোর শাশুড়ি মায়ের কথায় ওদের সাথে আত্মীয়তা করে তোর জীবনটা নষ্ট করে দিলাম। আমার শাশুড়ি মা তখন শব্দহীন কান্না করছে। আমার শাশুড়ি মা আমার ননদকে বলল, অনেক হয়েছে, এবার তুই তোর ভাইয়াকে ফোন কর।
ওই মেয়েটার জন্য
সে তার বউকে অবহেলা করতে পারে না। আমার ননদ তার ভাইকে দুই দুইবার কল দিয়েছে, সে কলটা রিসিভ করে নাই, কলটা কেটে দিয়েছে। আমার শাশুড়ি মা তখন আমার হাত ধরে বলেছিল, মারে পারলে এই বুড়ো মাটাকে মাফ করে দিস, নিজের ছেলের ছন্ন ছাড়া জীবন কোনো মাই মেনে নিতে পারে না। আমার ছেলের ভবিষ্যতের ভালোর কথা ভেবে তোকে আমি বউ করে এনেছিলাম। মারে তুই তোর মেয়েকে নিয়ে তোর ভাইয়ের সাথে তোর বাবার বাড়িতে চলে যা। কথা বলে হসপিটাল থেকে আমার ননদ আর শাশুড়ি চলে গেল। আমার ননদ আর শাশুড়ি হসপিটাল থেকে বাড়িতে গিয়ে দেখলো আমার স্বামী তাদের ড্রয়িং রুমের সোফার মধ্যে শুয়ে আছে। আমার শাশুড়ি ওই মুহূর্তে কোনো কথা না ভেবে তার ছেলেকে গিয়ে ঠাস ঠাস করে দুটো চড় দিল। আমার স্বামী আমার শাশুড়ির দিকে অবাক হয়ে তাকিয়ে আছে।
যে মেয়েটাকে তুই এত ভালোবেসে বিয়ে করেছিস, এত ভালোবাসা দেওয়ার পরও বিয়ের তিন দিন পর তোকে ছেড়ে চলে গিয়েছে। যে মেয়েটা তোকে এত কষ্ট দিচ্ছে, সে মেয়েটার জন্য আজ তুই তোর বউকে, তোর পরিবারকে এত কষ্ট দিচ্ছিস।
আর যে মেয়েটা একটু ভালোবাসার পাওয়ার জন্য দিনের পর দিন হাজারো অসম্মান অপমান সহ্য করে মাটি কামড়ে পড়েছিল এ বাড়িতে, সে মেয়েটার একটুও দাম নেই তোর কাছে। হাসপাতালে তো নবজাতক সন্তানের কথা ভেবেও তো একটা বারের জন্য তুই যেতে পারতিস। আমি তো তোর ভবিষ্যতের কথা ভেবেই ওই মেয়ে নিষ্পাপ মেয়েটার জীবনটা নষ্ট করে দিলাম।
তোর
অতীত যদি তোর কাছে এতটাই গুরুত্বপূর্ণ হতো তাহলে কেন আরেকজনকে দুনিয়াতে আনলি? একটা কথা মনে রাখিস, হাতের পাঁচটা আঙ্গুল কিন্তু সমান না। আমার স্বামী কোনো কথা না বলে চুপচাপভাবে দাঁড়িয়ে আছে।
পাশ থেকে আমার ননদ বলে উঠল,
ভাইয়া, আমি কোনোদিন তোর দিকে তাকিয়ে কোনো কথা বলিনি, কিন্তু আজ আমি বাধ্য হয়েছি তোকে কিছু বলার জন্য। দাঁত থাকতে দাঁতের মর্যাদা দিতে হয় ভাই। দাঁত চলে গেলে হাজারো স্বর্ণ দিয়ে বাঁধালেও না সেই দাঁত আর কখনো জোড়া লাগে না। এখনও সময় আছে, সময় থাকতে নিজের ভুলটাকে শুধরে নেয় ভাইয়া।
নিজের মেয়ে হয়েছে শুনে আমার স্বামী মুচকে হাসলো। বাচ্চা কাচ্চা আমার স্বামী খুব পছন্দ করে, খুব ভালোবাসে বাচ্চাদের। আমার স্বামী আগে ভালোবেসে একটা বিয়ে করেছিল।
আমার
আমার স্বামীকে ঘুমে রেখে সেই মেয়ে অন্য একজনের হাত ধরে পালিয়ে গিয়েছে সে।
এরপর ওই মেয়েকে আমার স্বামী অনেক খোঁজার চেষ্টা করেছিল, কিন্তু তাকে খুঁজে পেল না। সাত মাস পর সে আমার স্বামীকে ডিভোর্স লেটার পাঠিয়েছে। সেই মেয়ের কথা ছিল আমার স্বামীর নাকি বেশি টাকা পয়সা নেই। তারপর সে একটা বড় লোকের ছেলের সাথে তার পরিচয় হয়, সেই ছেলের হাত ধরে সে চলে যায়। এরপর থেকে আমার স্বামীর মেয়েদের ওপর বিশ্বাস, ভালোবাসা ভরসাটাই উঠে গিয়েছিল। তার কাছে মেয়ে মানে মনে হয় যে সে অর্থলোভী।
তার সংসার করার ইচ্ছাটাই উঠে গিয়েছিল। এরপর মা আর বোনের কথা ভেবে সে আমাকে বিয়ে করে। আর আমি বিয়ের কয়েক মাস পর জানতে পারি আমি প্রেগনেন্ট।
ভেবেছিলাম বাচ্চা হলে হয়তো ঠিক হয়ে যাবে। এরপর বাচ্চাটা দুই মাস হওয়া পর্যন্ত আমি বাবার বাড়িতে থেকে গেলাম। এই দুই মাসের মধ্যে একবারের জন্য আমার মেয়েটাকে দেখতে আসেনি আমার স্বামী। আমি যখন মেয়েটাকে বসে খাওয়াচ্ছিলাম তখনই আমি কলিং বেলের শব্দ শুনলাম। এই দেখলাম আমার স্বামী। মানুষটাকে দেখতে খুব বিধ্বস্ত লাগতেছে। আমার বাবাও সামনে ছিল। বাবার সামনে সে মাথাটা খুবই নিচু করে দাঁড়িয়ে আছে। আমার বাবা আমাকে ডেকে বলল, তোমাকে নিতে এসেছে তোমার স্বামী, তোমার কি মতামত? আমি আমার বাবাকে বললাম, তুমি যা বলবে তাই হবে, তোমার কথার অবাধ্য কখনো হয়নি বাবা। দুই মাস পর তোর সন্তানের কথা মনে হলো তোর স্বামীর। এই হলো তোর সংসারের নমুনা, সংসারের প্রতি তোর স্বামীর ভালোবাসা। বাবা আরও বলল, তুই যখন তোর মার পেটে ছিলি, তোর মা যখন প্রসব বেদনায় কান্না করছিল, তখন আমি নামাজ পড়ে আল্লাহর কাছে মোনাজাত করতেছিলাম যে আল্লাহ আপনি খুব সহজ করে দেন, তাকে কষ্ট দেন না। আল্লাহর কাছে আমি মোনাজাতে বসেছিলাম। তারপর তুমি যখন দুনিয়াতে আসলে সবার আগে তোমাকে আমিই কোলে নিয়েছিলাম। যদি সম্ভব হয় তোমাদের মাঝে কথাবার্তা বলে সব কিছু ঠিকঠাক করে নাও। তোমার স্বামীকে বললো ফ্রেশ হয়ে ড্রেসটা চেঞ্জ করে নিতে, তার ঠান্ডা লেগে যাবে না হয়। যতই হোক সে তো আমার মেয়ের জামাই। আমার স্বামী কোনো কথা না বলে চুপ করে ঘরে ঢুকে গেল। এরপর ফ্রেশ হয়ে আমার মেয়েকে আমার স্বামী কোলে নিয়ে কি যে কান্না, বিশ মিনিট হয়ে গেল, এরপরও কোল থেকে তাকে নামায়নি। প্রায় বিশ মিনিট পর তাকে বিছানায় শুয়ে আমার স্বামী কিছুক্ষণ চুপ থেকে আমার কাছে এসে বসলো। এসে আমার হাত দুটো ধরে বলল, তোমার কাছে ক্ষমা চাওয়ার মুখ নেই আমার, তোমার কাছে আমি কখনো ক্ষমা চাবো না।
আমাকে কি একটা সুযোগ দেওয়া যায় না? শুধু একটা সুযোগ দাও আমাকে।
তখন সে আমাকে শক্ত করে ধরে বলল, আমার সুখের খনি এখানে রেখে আমি মরীচিকার পিছনে ঘুরেছি।
আমি তোমাদেরকে নিয়ে নতুন জীবন শুরু করতে চাই, প্লিজ আমাকে একটা সুযোগ দাও।